মিষ্টি মামা এদিকে দেখো। হ্যাঁ, তো আমরা বেরিয়ে পড়েছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম ওই জন্য ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এরপর গাড়িতে উঠি, তারপর কথা বলছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো।
বাকি ব্লগটা শেয়ার করার আগে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটা হোমমেড সেরেল্যাকের রেসিপি। এর আগের দিনই আমি শর্ট ভিডিওতে আপলোড করেছিলাম, তাও যারা ওটা মিস করে গেছেন তাদের জন্য আরও একবার। এখানে আমি নিয়ে নিয়েছি রোস্টেড ছোলা, আর নিয়ে নিচ্ছি চারটের মতো আমন্ড বাদাম, আর দেবো হচ্ছে চারটের মতন আখরোট বাদাম। ছোলাটা যেহেতু আগে থেকেই ভাজা রয়েছে তাই আর ভাজার কিছু নেই, কিন্তু তাও যেহেতু আমি বাদামগুলো একটু ভাজবো তার সাথে ছোলাটাও একটু ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে জাস্ট বাদামটা একটু মুচমুচে হবে, এমনি বাদাম মুচমুচে হয়। আর খেয়াল রাখতে হবে যাতে ছোলাটা পুড়ে না যায়। লো ফ্লেমে জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দেওয়ার পরে এই যে আগের দিন যে মিক্সার জারটা কিনলাম সেটা আজকে মিষ্টি সেরেল্যাক বানানোর জন্য প্রথম ব্যবহার করছি। আর যদিও মিষ্টির জন্যই আমি এটা কিনেছি, মিষ্টির খাবার দাবার এই ধরনের সেরেল্যাক ওকে স্মুদি বানিয়ে দেওয়ার জন্য বা পরবর্তীকালে জুস বানিয়ে দেওয়ার জন্যই এটা কেনা। তো এই যে আরও একটা হোমমেড সেরেল্যাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। চাইলে আপনারা এর মধ্যে মুড়িও অ্যাড করতে পারেন, এছাড়া মাখানা অ্যাড করতে পারেন, আরও ডিফারেন্ট কাইন্ড অফ ইনগ্রেডিয়েন্টস আপনারা এর মধ্যে চাইলেই অ্যাড করতে পারেন, যেরকম যেগুলো শুধু মুখে খাওয়া যায়। আমি এখানে দুরকম বাদামের ব্যবহার করলাম, আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদামও অ্যাড করতে পারেন। তো এই যে আমার সেরেল্যাক একদম রেডি। তো মিষ্টিকে আমি এটা আজকে দিচ্ছি গরম জলের সাথে, চাইলে আপনারা গরম দুধের সাথেও দিতে পারেন। এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু গুড় অ্যাড করে দিচ্ছি। গুড়টা আমি বিগ বাস্কেট থেকে অর্ডার করেছিলাম, তো অল্প পরিমাণ গুড় আমি নিয়ে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর সেরেল্যাকের মধ্যে থেকে কিছুটা পরিমাণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো মিষ্টিকে যেহেতু আজকে এটা প্রথমবার দিচ্ছি, অল্প করে ওকে টেস্ট করিয়ে দেখবো যে ও আদৌ পছন্দ করে কিনা। যদি পছন্দ করে তো ঠিক আছে, আর সেই জন্যই আমি পরিমাণে অল্প করে বানিয়েছি। তো এই যে মিষ্টি সকালে দেওয়ার জন্য এটা আমি একদম রেডি করে ফেললাম। আর মাঝে ওকে একটা ফ্রুট অবশ্যই দেবো, কারণ কি অল্প করে দিচ্ছি ওকে ব্রেকফাস্টটা। মিষ্টিকে দেওয়ার পরে মিষ্টি দেখলাম এটা বেশ পছন্দ করেছে। এছাড়া মিষ্টিকে কোনো খাবার দেওয়ার আগে আমিও এটা টেস্ট করে দেখি, আমারও কিন্তু ভালো লেগেছে।
তো আমরা চলে এসেছি এই যে মধ্যমগ্রাম চৌমাথা, মধ্যমগ্রাম চৌমাথা থেকে তারপর আমরা যাব হচ্ছে প্রথমে ফার্স্ট ক্রাইতে। তো অনেক দিনের ইচ্ছা ছিল ফার্স্ট ক্রাই অ্যাপটা ডাউনলোড করে মিষ্টির জন্য কতগুলো হেয়ার ব্যান্ড কিনেছিলাম, কিন্তু তারপর জামা সেরকমভাবে কেনা হয়নি। ইচ্ছা ছিল যে মধ্যমগ্রাম ফার্স্ট ক্রাইতে আসবো এবং এখান থেকে জামা কিনবো, তো সেই জন্য চলে এলাম। আর তারপর আমরা যাব হচ্ছে সিটি মল, তাই তো? ও স্টার মল, স্টার মলে যাব তারপর আমরা এখান থেকে। তো এখানে তো মনে হচ্ছে ভালোই বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম ভেজা ভেজা। তো যাই ফার্স্ট ক্রাইতে কীরকম জিনিসপত্র আছে আপনাদের সাথে শেয়ার করি এবং মিষ্টির জন্য কেনাকাটা করি। আর ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। মিষ্টি একটু তাকাও মামাই, ও মা ডডাই, এই তো।
ফার্স্ট ক্রাইতে গিয়েই আমি প্রথম মিষ্টির জুতোর খোঁজ করলাম, কিন্তু ওখানে গিয়েও বেশ নিরাশ হলাম। কারণ কি, একদম ছোট বাচ্চা মানে মিষ্টির মতন একদম ছোট বাচ্চাদের জুতোর স্টক খুবই কম, অপশান খুবই কম, মানে মোটামুটি পাঁচ ছ জোড়া মতন রয়েছে, তার মধ্যে থেকে একটা বেছে নিতে হবে। তো তার মধ্যে থেকেই সবথেকে ভালো লাগলো যেটা, সেটাই নিয়ে নিলাম। আর ফার্স্ট ক্রাইতে গিয়ে একটা যে এক্সপিরিয়েন্স হলো সেটা হচ্ছে ঠিক আমরা অ্যাপে যেরকম দেখি ঠিক যেরকমটা দেখানো থাকে এক্স্যাক্টলি ওদের প্রোডাক্টগুলো সেরকম। তার সাথে সাথে বাবা মায়েদের জন্য খুবই স্যাটিসফাইং, কারণ ওরা বাচ্চাদের কথা মাথায় রেখেই প্রত্যেকটা প্রোডাক্ট ডিজাইন করেছে, সেটা ক্লোথস হোক বা যে কোনো অ্যাক্সেসরিজ।
এটা বড় হয়ে যাবে।
আহা খুলে না খুলে না, ভালো লাগছে তো। আ কুল মামাম, সামার ফটোশুট হবে তো।
উপরের ফ্লোরে যাওয়ার পর তো আমি আরও অবাক হয়ে গেলাম। তখন খুব আফসোস হচ্ছিল মিষ্টির যে নিউবর্ন বেবি যে টাইমটা ছিল সেই টাইমটা এখন পেরিয়ে গেছে, ওকে আর এখন নিউবর্ন বলা যায় না। তো সেই সময় আরও অনেক জিনিস আমরা ওকে দিতে পারতাম বা ওর জন্য ব্যবহার করতে পারতাম। তো ঠিক আছে, it's okay, এখনও তো সময় অনেক পড়েই রয়েছে।
কি নেবো এটা?
হুম, তোমার পছন্দ হয় না এটা?
তো ফার্স্ট ক্রাই থেকে তো ফার্স্ট ক্রাই জামার কালেকশনগুলো সত্যি খুব সুন্দর, আর স্পেশালি এখানে ওদের ডিসকাউন্ট রয়েছে। আর ওপরের সেকশনটায় আমরা গিয়েছিলাম, আপনাদের দেখালামই, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। আর স্পেশালি মেয়েদের জামাগুলো এত দুর্দান্ত, মানে ঠিক আমরা অ্যাপে যেরকম দেখি আর কি, অনেকটা সেই রকম। আর তার সাথে সফট টয়েসের প্রচুর কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর সফট টয়েস রয়েছে। তো নিলাম না আজকে আর সফট টয়েস, অনেকগুলো অলরেডি জামা টামা নেওয়া হয়ে গেছে। আর মিষ্টি তো ওখানে বসে আছে, দোলনা থেকে উঠতেই চাইছে না, ওখানে বসে বসে দোল খেয়েই যাচ্ছে।
স্টার মলে
না না, গাড়িতে রেখে যাবে।
না না নিয়ে যাবো, থাক, ওটা নিয়ে গেলে শান্ত থাকবে।
আর এখনো পায়ে জুতোটা রয়েছে ম্যাডামের।
এটাই অনেক দোলনায় ছিল বলে, নাহলে দোলনা থেকে তাই টানতে।
হ্যাঁ,
আমার বাচ্চাদের খেয়াল আছে। টিকিট কেটে ঢুকতে লাগছে না।
আমার চড়বি এতে? আর চড়বে এতে? আর একটু বড় হয়ে নাও।
এরপর আমরা চলে এলাম মধ্যমগ্রাম বারাসাতের আগে স্টার মলে, বারাসাতের অনেকটা আগেই। তো এই স্টার মলে আসার আমার অনেক দিনকার ইচ্ছা ছিল, তো এখান দিয়ে অনেকবার গেছি, তানিষ্কে গেছি, এছাড়া বারাসাতের ওদিকেও গিয়েছি। তো দেখতাম যে এই স্টার মলটার মধ্যে অনেকগুলো শপিং মল একসাথে রয়েছে, যেরকম ম্যাক্স থেকে শুরু করে প্যান্টালুন্স, স্পেন্সার, ট্রেন্ডস, আরও অনেক কিছু। আর সত্যি কথা বলতে এত বড় মলে আমি প্রথমবার এলাম। এর আগে প্যান্টালুন্সেও গিয়েছি, ম্যাক্সেও গিয়েছি, ট্রেন্ডস, স্পেন্সার সব জায়গাতেই গিয়েছি, কিন্তু সব কিছু একসাথে এই প্রথমবার পেলাম। স্টার মলে আসার পরে আমার এতজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হবে সত্যি ভাবতে পারিনি। সত্যি দিনটা আরও অনেক বেশি স্পেশাল হয়ে গেল। আর সব থেকে যেটা বেশি ভালো লাগলো যে আপনারা মিষ্টিকে এতটা ভালোবাসেন, এতটা পছন্দ করেন। এখন ডায়েট করে যেরকম সুন্দর রোগা হচ্ছি, সেজন্য বাইরের জাঙ্ক ফুডটা একটু অ্যাভয়েড করব, যদিও বাড়িতে গিয়ে আরও অনেক কিছু রয়েছে। তো সেজন্য আমরা ভাবলাম যে এখানে আমরা জুস, ফ্রুট জুসটাই খাই। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো জুস, আমার হাজব্যান্ড নিয়েছিল অ্যাপেল জুস, আর মমের জন্য অরেঞ্জ জুস, আর মিষ্টি খেলো ওরিও বিস্কুট। তারপর গিয়েছিলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্সের কালেকশনগুলো বড্ড একঘেয়ে মনে হচ্ছিল, তো পাশেই ছিল ম্যাক্স, আমি ম্যাক্সে চলে এলাম। ম্যাক্সের ড্রেসটা ভীষণ পছন্দ হলো।
আমরা খাচ্ছি হচ্ছে অরুণের আইসক্রিম, এই যে সামনেই এসেছিলাম, তাই না বলো?
হ্যাঁ,
এই যে লেখা অরুণের আইসক্রিম।
তোমার অনেকদিনের ইচ্ছে ছিল অরুণের আইসক্রিম খাবে, তা আজকে সেটা সাকসেস হচ্ছে।
হ্যাঁ,
মম নাও।
ভালো খেতে, ভালো খেতে। মিষ্টি বেচারি দেখছে। আমরা চলে এসেছি এখন মমের বাড়িতে, আর মম আমাদের জন্য সব খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করছে। তো আমরা যেহেতু সকালে আসতে পারিনি, মম সেই জন্য এই বেলা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর আরও একটা কথা, সেটা হচ্ছে মম যে সব কিছু গুছিয়েছে এখানে, আর সেগুলো আমার দেখা হয়নি। মম গোছানোর এই সমস্ত কিছু পরেই মম অসুস্থ হয়ে পড়লো, তারপর আমাদের বাড়িতে এই নার্সিংহোমে অ্যাডমিট হলো, তারপর নার্সিংহোম থেকে আসার পরে আমাদের বাড়িতে ছিল আর কি। তো সেই সময় মম এগুলো খুব মিস করেছে, নিজের হাতে সমস্ত কিছু গোছানো তো অবভিয়াসলি। তো আজকে আমি দেখার সুযোগ পেলাম। তো যাই হোক, মম এখানে অনেক কিছু রান্না বান্না করেছে আমার জন্য, পায়েস টায়েস সবই করেছে মম, প্রত্যেক বছরই করে। আর আর ও আসার সময় একটা কেক নিয়ে এসেছে, কেকটা এখন কাটবো। আর মম তুমি কিছু বলবে? বলো। মানে অসুস্থ হওয়ার পরে আবার ফ্ল্যাটে এসে কীরকম লাগছে বলো? সব কিছু নিজের করে আবার করতে পারছো?
ভালো লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগছে।
তো মিষ্টি এখন ওই যে ওর বাবা মিষ্টি এখন পটি করছে। তো আর একটা যেটা কথা আগের দিন বলছিলাম যে মিষ্টির পটির প্রবলেম হচ্ছিলো, সেটা এখন একদম ঠিকঠাক হয়ে গেছে দেখছি। তো দেখা যাক ঠিকঠাক থাকে কি, কতদিন থাকে। এর আগেও এরকম হয়েছে, ঠিকঠাক হয়ে গেছে, আবার প্রবলেম শুরু হয়েছে। তো যাই হোক, এখন আপাতত ঠিক আছে। তো মিষ্টি এখন ওর বাবার সাথে এই ঘরে রয়েছে। আর এখন প্রায় বাজছে দশটার মতন। আমাদের ইচ্ছা রয়েছে যে চলে যাব আজকেই, তার কারণ মিষ্টির কোনো জিনিস আনা হয়নি। আর মিষ্টির জিনিস না আনা হলে না আমাদের থাকাটা খুব মুশকিল হয়ে যায়। আমাদের থাকাটা তো কোনো ব্যাপার না, মিষ্টিরই প্রবলেম হবে। তো মম বারবার বলছে থেকে যা, আজকে রাতে থেকে যা, কালকে বেলায় চলে যাবি। কিন্তু ওই মিষ্টির জিনিসপত্র আনা হয়নি, ওষুধ আনা হয়নি, মিষ্টির কোনো কিছু, ভিটামিন ডি থ্রি যে সমস্ত কিছু চলে আর কি। তো ওই জন্যই আর কি চলে যেতে হবে। তো দেখা যাক কতটা সময় আমরা দেরি করি আর কি, কেক ফেক কাটিং করি, তারপর দেখা যাবে। আর এই যে এই কেকটা আনা হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে কেকটা। এক্স্যাক্টলি এরকম কেকই আমি চাই, এরকম চকলেট হবে, রাউন্ড শেপের হবে, ভালো লাগে।
এই যে কেকটা কেটে ফেলো না, দেরি হয়ে যাচ্ছে তো। খাবে, ওকে খাওয়াবে।
কি করছে মাম্মাই? মাম্মাই কি করছিস? আর মিষ্টির জন্য আজকে অনেক শপিং করা হয়েছে। পড়ে যাবে, ওদিকে পড়ে যাবে। মা, মম বাড়িতে এসে খুব ভাল লাগছে? মম বাড়িতে ভাল লাগছে?
বৃষ্টি বৃষ্টি হয়ে গেল, একটু এসে থাকিস।
হ্যাঁ, মম বাড়িতে ভাল লাগছে? আয়না খাচ্ছ তুমি? ভাল লাগছে? হ্যাঁ ভাল লাগছে বলছে, ভাল লাগছে বল। মিষ্টি এটা কিনে খুবই হ্যাপি হয়েছে। মানে লাস্ট টাইম ও এটা নিয়ে নিয়েছে আর কি, মানে আমাকে এটা দাও এরকম একটা ব্যাপার। একটা শর্ট যেহেতু বানালাম সেজন্য আগেই মোমবাতিটা নেভানো হয়ে গেছে। আর কেকটা একটু দেখাও, কেক কাটিং করি।
হুম।
মিষ্টিকে আগে একটু দিই,
না না, আইসক্রিম খেয়েছি আমি। তুই ওকে একটু খাইয়ে দে, ব্যাস। এবার ওকে বাচ্চাকে খাওয়া।
সব ডায়েট শেষ।
চলো ওদিকে দেখাবো, চলো।
তো আমরা আজকে আর বাড়ি যেতে পারলাম না, তার কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে গেছে। মিষ্টিকে খুবই কাছে বাড়ি আমাদের, এখান থেকে জাস্ট হয়তো দশ মিনিটের হাঁটা পথ, কিন্তু তাও এত রাতে আর মিষ্টিকে বের করলাম না। তো এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসবো এখন। মম সমস্ত খাবার দাবার দিয়ে দিয়েছে, ও বসে গেছে, কারণ ও একটুখানি বাড়িতে যাবে। মিষ্টির কয়েকটা প্রয়োজনীয় জিনিস আর আমার একটা মেডিসিন, যেটা আমার এন্ডোমেট্রিওসিসের জন্য চলে, যে মেডিসিনটা যে মেডিসিনটা আমাকে বাঁচিয়ে রেখেছে, পেন থেকে বাঁচিয়ে রেখেছে, সেই মেডিসিনটা আনতেই হবে, না হলে কাল সকাল থেকে আমার অবস্থা আবার খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ওকে ও বললো যে আমি নিয়ে আসবো মেডিসিনটা, তুমি চিন্তা করো না। তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে আর দেখিয়ে দিই মম আমাদের জন্য কি কি রান্না করেছে।
করেছে ভাত, তার সাথে রয়েছে পাঁচ রকমের ভাজা, কুমড়ো, বেগুন, ঢ্যাঁড়স, আলু, পটল। এখানে রয়েছে ভেজ ডাল, চিকেন কষা, আর তার সাথে রয়েছে পায়েস। আর এদিকে ওকেও দিয়েছে সুন্দর করে সাজিয়ে। চলো খাওয়া স্টার্ট করি।
ও খাওয়া স্টার্ট করে দিয়েছি।
খুলছে না? খুলছে না? আবার যাচ্ছে, আবার যাচ্ছে ট্রাই করতে, একবার করে এনার্জি নিয়ে আসছে। আমার তিরিশ বছরের জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করলাম। তিরিশ বছর বয়সে এসে অনেক কিছু হারালাম আর অনেক কিছু পেলাম। তাহলে এই যে মিষ্টি দুষ্টুমি করছে, কন্টিনিউ দুষ্টুমি চলতেই আছে। এখন অনেকটা রাত হয়ে গেল, আর ব্লগটা কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।